নমস্কার, আমরা আলোচনা করছি ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়ের স্মৃতিকথা রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। রামলাল দাদা শ্রীরামকৃষ্ণের দৈনন্দিন কর্মসূচি ব্যক্ত করেছিলেন। তিনি বলেছিলেন, thakur সাধারণত ভোর তিনটে বা সাড়ে তিনটের সময় উঠে পড়তেন এবং তিনি বিছানা থেকে উঠলেই আমিও ঘুম থেকে উঠতুম। যখন তিনি ঝাউতলায় শৌচে যেতেন আমি এগিয়ে যেতুম অথবা গাড়ু ও গামছা নিয়ে তার পিছনে যেতুম। রামলাল দাদা ঠাকুরের সেবায় নিযুক্ত ছিলেন। তিনি বলছেন, তারপর thakur পুকুরে যেতেন এবং কাপড় ছেড়ে ঘাটের ওপর পা ঝুলিয়ে বসতেন। আমি তার কাছে জল আনতুম এবং তিনি মুখ হাত পা ধুতেন। তারপর গামছা পরে তিনি তার ঘরে ফিরে আসতেন। ইতিমধ্যে আমি তাড়াতাড়ি গাড়ু মেজে ও তার কাপড় কেচে তার পিছনে পিছনে দৌড়ে আসতুম। তার ঘরে এসে তিনি কাঁচা কাপড় পরতেন এবং দক্ষিণের বারান্দায় গিয়ে দাঁত মাজতেন। তারপর তিনি হাতের চেটোতে একটু গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে দিতেন আর বলতেন, ব্রহ্মবাড়ি ব্রহ্মবাড়ি, গঙ্গা গঙ্গা, হরিওং তৎসৎ। তারপর তিনি জগন্নাথ ও কালীর প্রসাদ খেতেন এবং একটি ছোট বটুয়াতে রাখা তারকেশ্বরের শিব মন্দিরে পুজো দেওয়া কয়েক টুকরো শুকনো বেলপাতাও খেতেন। জোর হাতে তিনি ঘরের সমস্ত দেবদেবীর চিত্রগুলিকে প্রণাম করে ছোট খাটটিতে বসতেন। thakur অধিকাংশ সময় দুরকমভাবে থাকতেন। কোনো কোনো দিন বিধিবৎ সমস্ত শুদ্ধিক্রিয়া করতেন, আবার কোনো কোনো দিন কিছুই করতেন না। এমনকি প্রক্ষালনও ভালো করে করতেন না। সকালে পুকুর থেকে এসেই খাবার চাইতেন এবং খাওয়ার পরে অনিচ্ছার সঙ্গে হাত ধুতেন। একদিন তিনি বলেছিলেন, দেখ, মা আমাকে কখনো শিশুর ভাবে, কখনো উন্মত্তের ভাবে, কখনো মুক্ত আত্মার ভাবে রাখেন। সকাল নটা দশটার সময় ভক্তদের সঙ্গে তার কথাবার্তার পর আমি তার শরীরে তেল মালিশ করে দিতুম, কিন্তু তার অনুমতি নিয়ে মাথায় তেল দিতুম। একদিন তাকে না জিজ্ঞেস করে তার চুলে তেল মালিশ করার জন্যে মাথায় হাত দিয়েছিলুম। তিনি রেগে গিয়ে আমায় বকলেন এবং হঠাৎ সমাধিস্থ হলেন। আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলুম আর ভয়ে আমার বুক দূর দূর করতে লাগলো। অনেকক্ষণ পরে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে প্রকৃতিস্থ হলেন। তারপর আমাকে বললেন, এইভাবে কখনো আমার মাথায় হাত দিবি না। আমি কিভাবে থাকি কিছু বলা যায় না। আমার মাথায় হাত দেওয়ার আগে জিজ্ঞেস করে নিবি।
আর একদিন তার চুলে একটি সুতো দেখে আমি যন্ত্রচালিতের মতো হাত বাড়ালুম সেটাকে ফেলে দেওয়ার জন্যে। আবার তিনি রেগে গিয়ে বললেন, কি, তুই আবার আমার মাথায় হাত দিচ্ছিস? তিনি যে আমায় সতর্ক করে দিয়েছিলেন তা আমি ভুলে গিয়েছিলাম। তাকে তেল মালিশ করা হয়ে গেলে তিনি গঙ্গার চাঁদনি ঘাটে চান করতে যেতেন এবং তারপর কালী মন্দিরে যেতেন। সেখানে মাকে ফুল দিয়ে সাজাতেন অথবা তার পায়ে ফুল ও বেলপাতা দিতেন। কখনো কখনো তিনি নিজের মাথায় ফুল দিতেন আর সমাধিতে লীন হয়ে যেতেন। বর্ষার সময় ঠাকুরের যখন পেটের অসুখ হতো তখন তিনি কেবল মাছের ঝোল কি শুক্তো দিয়ে ভাত খেতেন। একদিন আমিও হৃদয় দাদা ঠাকুরের ঘরে শুয়ে আছি, অর্ধেক রাত্রে উঠে দেখি thakur দিগম্বর হয়ে তরকারি কুটছেন, মশলা চাল ইত্যাদি সব জোগাড় করে রেখে দিচ্ছেন। হৃদয় দাদা এইসব দেখে ঠাকুরকে বলে উঠলেন, তুমি তো বেশ ঘুম নেই, ওসব কাজ কি সকালে হয় না? আমরা তো রয়েছি, সকালে করে দেব এখন, তুমি এখন শোগে। আর তোমার এসব কাজ দেখে হাসি পাচ্ছে, ঠিক একটা লোকের মতো অল্প স্বল্প জিনিস জোগাড় করে রাখছো। যা চাল নিয়েছো তা দেখছি খুবই কম, তুমি যা তরকারি করছো এসব বোধহয় একটা লোকেরই পেট ভরা হবে না। তা তোমার কেমন করে হবে? তুমি আচ্ছা কিপ্পন, যা হোক জ্বালালে বাবা। thakur এই সব কথা শুনে বললেন, দেখ, ঘুম ভেঙে গিয়েছিল তাই প্রথমে বসেছিলুম, তারপর ভাবলুম বসে বসে আর কি করব, বরং ওসব কাজ করে রাখি। তাই যারা আমার পেটের আটকল জানে না তারা ওসব জিনিস বেশি বেশি করে করবে, হয়তো কিছু অপচয়ও করবে। আর আমি ওসব কাজ করেছিলুম সাধে। দেখ না, সব খাবার সময় দেখি কালীবাড়ির কর্মচারীরা যখন খেতেন পাতে কত ভাত তরকারি ফেলে দিত তারা। আহা, এই ভাতেরই জন্যে তো তুই কুলীন বামুনের ছেলে হয়ে কোথা সিউট আর কোথা দক্ষিণেশ্বরে এসে দুটো ভাত ও পয়সার জন্যে এদের এখানে চাকরি করতে এসেছিস রাসমণির কালীবাড়িতে। আজ যদি দেশে ধানের জমি টাকা পয়সা তোর বেশ সচ্ছল থাকতো তাহলে কি তুই এখানে এসে চাকরি করতে আসতিস? আর কি জানিস, খুব মিতব্যয়ী হতে হয়, তা না হলে লক্ষ্মী ছাড়া হতে হয়। হৃদয় দাদা এই শুনে ঠাকুরকে বলেছিলেন, হ্যাঁ তা তো বটেই, তাই আপনার পাতে একশোটা ভাতের দানা ছাড়া বোধ হয় একটিও বেশি পড়ে থাকতে দেখি না। thakur একদিন সকালে একজনকে একটি দাঁতন কাঠি আনতে বললেন। সে দু তিনটে গাছের ডাল ভেঙে আনে। thakur একটি নিয়ে তাকে বললেন, শালা তোকে একটা আনতে বললুম, তুই এত আনলি কেন?
যা হোক রেখে দে। সে রেখে দিলে। তারপর দুদিন পরে সকালে আবার তাকে বললেন, ওরে একটা দাঁতন দে না। সেই কথা শুনে ছুটে বাগানের দিকে যাচ্ছে। thakur তাকে বললেন, ওরে কোথা যাচ্ছিস? সে বললে, আজ্ঞে গাছ থেকে ভেঙে আনতে যাচ্ছি। thakur তাকে বললেন, সেদিন যে কয়টা এনেছিলিস তোকে রেখে দিতে বলেছিলুম যে, দেখ দেখিনি। সে খুঁজে বললে, হ্যাঁ আছে আছে। thakur শুনে বললেন, না দেখে অমনি ছুটে আনতে যাচ্ছিস যে, ও গাছ কি তুই সৃজন করেছিস? মনে করলেই টপ করে কিছু ডাল ভেঙে আনলেই হলো। যাকে সৃজন করতে হয় সেই জানে। তো শালার একটুও বুদ্ধি শুদ্ধি নেই। জেনে রাখ, বুঝে সুঝে কাজ করতে হয়, কোনো জিনিসের অপচয় করতে নেই। এমনিভাবেই thakur ভক্তদের শিক্ষা দিয়েছিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.